আচ্ছা, খুব কাছের মানুষ যখন আমাদেরকে ছেড়ে চলে যান, যাকে আমরা মন থেকে ভালোবেসেছি, তাদের চলে যাওয়ার পর, তাদের মৃত্যুর পর যদি হঠাৎ করে আবার আমরা তাকে দেখতে পাই, তাহলে কি আমাদের ভয় লাগবে? আমাদের খুব কাছের মানুষ যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, তারা কি মৃত্যুর পর ভূত হয়ে যায়? আর ভূত হলেও সেই ভূতকে কি আমাদের ভয় লাগে? অনেক বড় একটা প্রশ্ন। হঠাৎ করে অনেক আগে মারা যাওয়া কোনো ব্যক্তি যদি আপনার সামনে আসে, যে আপনার খুব পছন্দের ছিল, এখনো আছে, তাকেও হঠাৎ করে মৃত্যুর পর দেখতে পেলে কেমন লাগবে? স্বপ্নের মতো মনে হয়। আবার অনেক সময় স্বপ্নকেও তো বাস্তবের মতোই মনে হয়। কি অদ্ভুত না? অদ্ভুত মাইন্ড গেম খেলতে থাকে আমাদের সঙ্গে, আমাদের মন এভরি টাইম। কেন বললাম এই কথাগুলো? ঘটনাটি শুনলে বুঝতে পারবেন। শুরু করতে চলেছি আজকের হান্টেড স্টেশনের ৭৭তম এপিসোড। আমি আশা করছি আজকের এপিসোডটি আপনাদের খুব ভালো লাগবে। ঘটনা পাঠিয়েছেন বাংলাদেশ থেকে তানিয়া। আশা করছি দাদা অনেক ভালো আছেন। হান্টেড স্টেশনে পাঠানো এটি আমার দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যখন ঘটে তখন আমি টিনেজার, তাই ঘটনাটি বিস্তারিত সহযোগে লিখলাম। আমি তখন ক্লাস 8-এ সদ্য উঠলাম। আমার বয়স ছিল তখন 14 এবং মানুষ হিসেবে আমি ছিলাম খুব মিশুকে এবং চঞ্চল প্রকৃতির। আমি গার্লস স্কুলে পড়াশোনা করেছি, তাই ছেলেদের সাথে কথা বলার বা মেলামেশার খুব একটা জীবনে সুযোগ পাইনি। যখন ক্লাস 8-এ উঠলাম তখন বোর্ড এক্সামের কারণে আমাকে কোচিং সেন্টারে অ্যাডমিশন নিতে হলো। এরপর দুপুরে স্কুল করে রাত্রে বাসায়। ক্লাস 8-এর পরই মূলত আমি ছেলেদের সাথে ক্লাস করতে শুরু করি। তখন সবেমাত্র টিনেজ লাইফের স্বাদ পাচ্ছি, নিজেকে সময় দিতাম, অল্প স্বল্প সাজতাম, ছেলেদের সাথে কথাও বলতাম। মোটামুটি সব বৈশিষ্ট্যই অন্যান্য টিনেজারদের মতন আমার মধ্যেও দেখা দিতে লাগলো। একটু একটু করে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ অনুভব করা শুরু করি এবং সেই আকর্ষণের ভিত্তিতেই ক্লাস 8-এর মাঝামাঝি সময় একটি ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটির নাম ছিল অনির্বাণ। ছেলেটি আমার থেকে 1 বছরের বড়। কোচিং সেন্টার থেকে তার সাথে আমার পরিচয় হয়। ক্লাস 8-এর পর আমাদের দুজনের সম্পর্কটা একটা রিলেশনশিপে পরিণত হতে শুরু করে। ক্লাস 9-এর পর থেকে আমরা একে অপরের সাথে আরও বেশি টাইম স্পেন্ড করতে থাকি। মোবাইলে কথাও বলি, দেখাও করি মাঝে মাঝে।
আমাদের দুজনের মন মানসিকতা ছিল একই ধাঁচে। আমার পড়াশোনাও সে খুব সাহায্য করত, আর যেহেতু আমার থেকে এক বছর বড় ছিল তাই অনেক হেল্প পেতাম। আমরা একে অপরের সাথে দেখা করলেও কখনো 45 মিনিটের বেশি টাইম স্পেন্ড করতাম না, কারণ আমরা একে অপরের পড়াশোনার প্রেশারটা ভালো করে বুঝতাম। তাই একে অপরকে টাইম দেওয়া নিয়ে আমাদের মধ্যে খুব একটা প্রবলেম হতো না। আর যেহেতু আমরা দুজনেই ছিলাম স্টুডেন্ট, ক্লাস 10 শেষ করার পর আমাদের দেশে মাধ্যমিকে বসতে হয় এবং তারপর 11-12 ক্লাস কলেজ থেকে সম্পূর্ণ করতে হয়। সালটা 2020, এর মধ্যে আমি ক্লাস 10-এ উঠলাম এবং সে মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছিল। সময়টা 2020 সালের জানুয়ারির সময়। দুপুরে আমি আমার মায়ের ফোনে ফেসবুক ইনস্টল করছি, সে সময় হঠাৎ একটা পোস্টে নজর আটকে যায়। কেউ একজন অনির্বাণের ছবি দিয়ে ক্যাপশনে লিখেছে, পরপারে ভালো থাকিস। এই পোস্ট দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি পোস্টদাতার আইডিতে গিয়ে দেখলাম তিনি অনির্বাণের ক্লাসমেট। এরপর অনির্বাণের আরও বেশ কিছু বন্ধুর আইডি অনেক কষ্টে খুঁজে দেখতে লাগলাম যে ঘটনা আসলে কি। তা দেখলাম সবাই একে একে অনির্বাণের ছবি দিচ্ছে আর নিজেদের সমবেদনা জানাচ্ছে। আমি হাঁ করে ফেসবুকে নীল সাদা স্ক্রিনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি, এসব কি? তাড়াতাড়ি অনির্বাণকে ফোন করলাম, কিন্তু ফোনের ওপার থেকে ভেসে এলো, আপনি যাকে ফোন করছেন তার সাথে এই মুহূর্তে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। আমাদের রিলেশনশিপের কথা কেউ জানতো না। আমি, অনির্বাণ, আমরা গোপনে দেখা করতাম, কথা বলতাম, তাই কেউই আমাদের ব্যাপারে কিছুই জানতো না। তাই কাউকে যে কল করব তারও কোনো উপায় নেই। আর তার উপর অনির্বাণ আমার থেকে এক বছর সিনিয়র হওয়ায় অনির্বাণকে কেউই খুব একটা চিনত না। তাই স্বাভাবিকভাবেই কারোর থেকে কোনো খবরাখবরও পাচ্ছিলাম না। সেদিন রাতটা কোনোভাবে কাটিয়ে পরদিন সকালে কোচিংয়ে অনির্বাণের বন্ধুর সাথে আমি দেখা করি। তখন অনির্বাণের বন্ধু সেদিন আমাকে যা বলল তাতে সেদিন আমি আর পড়াশোনা করতে পারিনি। শুনলাম অনির্বাণ গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছে। আমি তো অবাক, একদিন আগে দেখা করা ছেলেটার হঠাৎ কি হলো? আমাকেও কিছু বলেনি কেন ও? ওর মনের অবস্থা বুঝতে না পারার জন্য আমি নিজেকে খুব দোষী ভাবতে শুরু করি। অকস্মাৎ এক ঘটনায় আমার মাথাটা বনবন করে ঘুরে উঠল। মাথা ঘুরতে ঘুরতে আমি হঠাৎ ধপ করে পড়ে যাই।
এই অনির্বাণের বাসা ছিল আমাদের বাসা থেকে অনেকটাই দূরে, আবার কোচিং থেকেও দূরে। ওকে যে ছট করে দেখতে যাব সেই উপায়ও নেই। অনির্বাণকে নাকি ততক্ষণে পুড়িয়ে ফেলা হয়েছে এবং সেখানে ওর কয়েকজন বন্ধুও ছিল এবং সেখান থেকে কোচিংয়ে এসেছে। পুলিশের ঝামেলা এড়ানোর জন্য অনির্বাণকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা হয়। অনির্বাণের সাথে আর জীবনে কোনোদিন আমার দেখা হবে না। মনে পড়তেই দু চোখে পানি এসে গেল। আমার বয়ফ্রেন্ড মারা গেছে, অথচ আমি কিছুই জানলাম না। গোটা একটা দিন আমি কষ্টে চোখের পানি আটকে রাখতে পারছি না। চশমার কাঁচ ঝাপসা করে চোখের পানি চলে এলো। অনির্বাণের সাথে কাটানোর সমস্ত স্মৃতি একটার পর একটা সামনে আসতে থাকলো। অনির্বাণকে শেষ দেখা না দেখেই আমি অনির্বাণকে বিদায় দিলাম। ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন অনির্বাণকে পরপারে ভালো রাখেন। এর এক মাস পরের কথা, আমি একদিন আমার বাসায় আমার ফিজিক্সের একটা কঠিন সূত্র প্রমাণের চেষ্টা করছিলাম। প্রমাণ করতে না পেরে চোখে পানি এসে যাওয়ার মতন অবস্থা। অনেক বই নিয়ে ঘাটাঘাটি করছি, কিন্তু কোথাও প্রমাণ খুঁজে পাচ্ছি না। শেষ পর্যন্ত আমি অধৈর্য হয়ে বইটির উপরে ক্যালকুলেটর চাপা দিয়ে আমি চার হাত দূরে পাশের বাথরুমে চলে আসি। ভালো করে চোখে মুখে জল দিয়ে আমি আবার পড়ার টেবিলে এসে দেখলাম যে সূত্রের প্রমাণ আমি তন্ন তন্ন করে খুঁজে পাইনি, সেই সূত্রের প্রমাণ বইয়ের পাতায় একদম হাট করে খোলা। যে 1-2 মিনিট আগে আমি ক্যালকুলেটরের মতন ভারী বস্তু বইয়ের উপর রেখে গেলাম, কে যেন ক্যালকুলেটরটা সরিয়ে সূত্রের পাতাটা আমাকে দেখিয়ে দিয়ে গেছে। আমি অবাক হলাম, এটা কিভাবে সম্ভব? আমার স্পষ্ট মনে আছে আমি বইটা চাপা দিয়ে রেখেছিলাম, আর এত বড় ক্যালকুলেটরটা সরালো কে? অনির্বাণ? পুরো বাসায় তখন বিকেল হয়ে এসেছে। আমার রুমটা যেন একটু একটু করে হেলে পড়ছে অন্ধকারে। তাড়াতাড়ি গিয়ে লাইট চালিয়ে দিলাম, আর এ নিয়ে বেশি কিছু ভাবিনি। এরপর থেকে আমি আমার রুমে ঢুকলে কেমন একটা বেশি ঠান্ডা অনুভব করতাম। নিজের চারপাশটা কেমন ভারী ভারী লাগতো। প্রচন্ড গরমেও আমি ফ্যান বন্ধ করে রাখতাম, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লাগতো। বাড়ির সবাই অবাক হলেও কেউ এতে খুব একটা বেশি পাত্তা দেয়নি। এর এক সপ্তাহ পরের কথা, আমি বাসায় সম্পূর্ণ একা ছিলাম। শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। সন্ধে হয়ে যাওয়ায় আমি বিছানা থেকে উঠে পুজোর জন্য প্রস্তুতি নিচ্ছি। ঠিক সেই সময় দেখলাম সাদা ধোঁয়ার মতন কি যেন একটা প্রায় 5 ফুট 6 ইঞ্চি মতন লম্বা হবে হয়তো, আমার রুম থেকে বেরিয়ে আমার মা বাবার রুমে চলে গেল। অরিত্রদা, জিনিসটা কেমন যেন এক প্রকার উড়ে চলে গেল। আমি যেন অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছি, কারণ এত স্পষ্ট আর এত বড় ধোঁয়া আমি কোনোদিন দেখিনি। আর ধোঁয়া বললেও ভুল, ওটার দুটো পা আছে এমন মনে হলো, যেন মনে হচ্ছে কোনো মানুষের আবছায়া। অবাক হলেও বিষয়টা আমি তখন চোখের ভুল মনে করে উড়িয়ে দিই।
এরপর পুজো শেষ করে পড়তে বসবো, তখন হঠাৎ করে মনে পড়ে, আরে এই ধোঁয়ার উচ্চতা আর অনির্বাণের উচ্চতা তো একদম সেম, একদম পুরোপুরি যেন এক। এই মিল খুঁজে পেয়ে আমার প্রথমবারের মতন ভয় লাগতে শুরু করে। না হলে আমি কিন্তু খুব সাহসী মেয়ে। আমি ভয় পাচ্ছি এটা ভেবে আমার যখন মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, তখন আমি ভাবছি যে পুরোটাই আমার মনের ভুল, হয়তো অনির্বাণের এভাবে চলে যাওয়াটা আমি মন থেকে মেনে নিতে পারিনি। তাই সবকিছুতেই আমি অনির্বাণকে দেখছিলাম। সাদা জিনিসটাও হয়তো আমি সন্ধ্যার অন্ধকারে ভুল দেখেছি। অলৌকিক হওয়ার আগে এরকম অনেক কিছুই হতে পারে, এরকম ভেবে আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। এর ঠিক পরদিন আমি রান্নাঘরে চুলার কাছে চা বানাচ্ছি, হঠাৎ মনে হলো যে আমার জামাটা যেন কেউ ধরে টান দিল। এই টান অনুভব করে আমি পিছনে তাকাতেই দেখলাম আর একটু হলেই আমার জামাটা আগুনে পুড়ে যেত। এরপর দিন আমি কোচিংয়ে যাচ্ছি, হঠাৎ একটা বাস আমাকে ধাক্কা দিতে এসেও যেন ধাক্কা দিতে পারেনি। আমার পাশে কেউ যেন কানে কানে বলছে, এখন রাস্তা পার হইও না। কানের কাছে কেউ এসে যেন বলছে। এসব ছোটখাটো বিপদ থেকে ফিরে আসার সফলতা কেন জানি না আমাকে বারবার অবাক করছিল। আবার সময়ের সাথে সাথে আমার মনে হতো কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে, কে যেন আমাকে দেখছে, আমার সমস্ত কর্মকাণ্ড দেখছে। পড়াশোনা করার শক্তি পেতাম না, মনোবল একদম ছিল না। সারাদিন কেমন যেন একটা ভয় ভয় লাগতো। কাউকে নিয়ে যে থাকবো তারও উপায় নেই, কারণ আমার মা বাবা দুজনেই জব করেন। অনির্বাণের মারা যাওয়ার 3 থেকে 4 মাস পরের ঘটনা। একদিন আমার রুমের দরজাটা বন্ধ করে কাপড় পরছিলাম স্নান করে এসে। পুরো বাসায় কেউ না থাকলেও যেহেতু আমি অনুভব করতাম কেউ আমার দিকে তাকিয়ে আছে, তাই আমি দরজা বন্ধ করেই কাপড় পরতাম। কাপড় পরে আমি দরজাটা খুলে রুম থেকে বের হতে যাব, ঠিক তখন এমন সময় দেখি আমার সামনে খাওয়ার টেবিলের পাশের সোফায় কেউ যেন বসে আছে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি কেউ যেন বসে আছে। তার দুটো পা ক্রস করে বসে আছে, দুই হাত সোফায় রাখা, হেলান দেওয়া, এবং সামনে আমাদের আলমারিটার দিকে তাকিয়ে আছে সে। চারপাশটা কেমন যেন একটা গুমোট হয়ে আছে। মানুষটা এমনভাবে বসে আছে যেন আমাদের ঘরদোর তার কতদিনের না চেনা। পরনে নীল জিন্স প্যান্ট, গায়ে ঢলঢলে সাদা একটা গেঞ্জি, গেঞ্জিতে কি যেন একটা আঁকা, অন্ধকারে স্পষ্ট বোঝা যাচ্ছিল। চেহারাটা বুঝতে পারছিলাম না কার। আমি ভাবলাম হয়তো আমার বড় বোন ফিরে এসেছে, কারণ আমার বড় বোন অনেকটা এরকম টাইপের জামা পরতো। নাম ধরে ডাকলাম, কিন্তু আমার ডাকে কোনো সাড়া আমি পেলাম না।
আমার ডাক শুনে সোফায় বসা মানুষটা আমার দিকে ফিরে তাকালো। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লাম। ওটা তো আমার বড় বোন নয়, কারণ মানুষটার অল্প অল্প দাঁড়িয়ে দেখা যাচ্ছে। ওটা অনির্বাণ। স্পষ্ট যেন আমার মনে হলো, যেই মানুষটা কিনা কয়েক মাস আগে মারা গেছে, সে কিনা আজ মধ্যাহ্নে ভর দুপুরে এই আমার অন্ধকার ঘরের মধ্যে এসে বসে আছে। এটা কি করে সম্ভব হতে পারে? যে মানুষটা সুসাইড করেছে সে কিভাবে আমার ঘরে বসে থাকতে পারে? এই ভেবে আমার হাত পা যেন পুরোপুরি ঠান্ডা হয়ে গেল। আবার আমি যে এগিয়ে গিয়ে লাইটের সুইচ বোর্ডে সুইচটা দিতে যাব তার উপায় নেই, কারণ তার পাশেই যেন অনির্বাণ বসে আছে। এরপর আমি নিজেকে আর খুব বেশিক্ষণ ওখানে ধরে রাখতে পারলাম না, আমি জ্ঞান হারাই। তা অরিত্রদা, এই ছিল আমার জীবনের একটা ঘটনা। ঘটনাটা যদি সত্যি পড়ে শোনানোর যোগ্য মনে করেন তাহলে অবশ্যই পড়ে শোনাবেন। অনির্বাণের এইভাবে চলে যাওয়ার যন্ত্রণা আজও যেন আমার বুকে একটা পাথর নিয়ে বয়ে বেড়াতে হয়। এই দুঃখই আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। তা এই ছিল অডিয়েন্স আজকের ঘটনা। কেমন লাগলো ঘটনাটা কমেন্ট করে জানিও। তুমি যদি চাও তোমার জানা কোনো ঘটনা বা তোমার জীবনের কোনো অভিজ্ঞতা বা তোমার পরিচিত কারোর সাথে ঘটা কোনো ঘটনা যদি তুমি শেয়ার করতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো 9734068686 এই নম্বরে। এছাড়াও আমাদেরকে মেল করতে পারো hauntedstation25@gmail.com। আচ্ছা বন্ধুরা, তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ঘটনা বন্ধুদের মাঝে আরও বেশি করে শেয়ার করো, যাতে সবার মাঝে এই ঘটনা ছড়িয়ে পড়তে পারে। আর লাইক কমেন্ট অতি অবশ্যই করে দিও। যাই হোক, আজকের মতন এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।